গরমের অবস্থা একেবারে প্রচণ্ড খারাপ, দেন না সব ভিজে গেছে, এখন রোদ নাই।
তীব্র তাপদাহে বিপর্যস্ত জীবন, বেড়েছে গরমের তীব্রতা। বিনা প্রয়োজনে ঘর থেকে বের হচ্ছে না কেউ। সাংবাদিক কামরুজ্জামানের তথ্যচিত্রে খবর পড়ছি আমি ফাহমিদা জাহান জুথি। প্রিয় দর্শক, হাজীগঞ্জে প্রচণ্ড তাপদাহে জনগণকে চরম ভোগান্তিতে সময় পার করতে হচ্ছে। গত কয়েকদিনের গরমে জনজীবন দুর্বিষহ। হাজীগঞ্জের আজকের দিনের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
গরমে জ্বালায় বউ বাচ্চারা ঘরে পালায় রাস্তাতে বেরিয়েছি, ও গরম রে আল্লাহ, একটু ঠান্ডা দেন আল্লাহ।
এইভাবে গরম পড়তেছে, শরীরে মনে করেন মানে কাজকর্ম কি গরমের ঠেলা তো মনে করেন ঘামে তো শরীরের অবস্থা পুরো খারাপ হয়ে যায়।
ক্রমেই বাড়ছে তাপপ্রবাহের সময়কাল, তাই বাড়ছে গরমের তীব্রতাও। অতীতে যেখানে তাপপ্রবাহ ছিল পাঁচ থেকে সাত দিন, গত বছর তা ছিল তেইশ দিন। চলতি বছরে গরমের তীব্রতা আগের বছরকেও ছাড়িয়ে যাবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এমনকি আসছে মে মাসেও অতি তীব্র তাপপ্রবাহ চলবে বলে পূর্বাভাস রয়েছে। চলতি বছর পহেলা এপ্রিল থেকে শুরু হয় মৃদু তাপপ্রবাহ, মাঝে দু একদিনের বিরতি দিয়েই শুরু হয় গরমের তীব্র থেকে তীব্রতা। মে মাসে কালবৈশাখী ঝড় ও বৃষ্টির মাঝেও থাকবে অতি তীব্র তাপপ্রবাহ। আবহাওয়াবিদরা বলেছেন, টানা তাপপ্রবাহের কারণে কালবৈশাখী ঝড় ও বৃষ্টির কারণে তেমন স্বস্তি মিলবে না জনজীবনে। এদিকে তীব্র গরমে বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট জারি আবহাওয়া অফিসের। চলমান তাপপ্রবাহের কারণে সাতাশে এপ্রিল পর্যন্ত দেশের সব স্কুল কলেজ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
প্রচন্ড গরমে রোদে কাজ করলে একটু পর পর ছায়ায় বসে বিশ্রাম নিন। রোদের মধ্যে বের হলে অবশ্যই ছাতা বা ক্যাপ ব্যবহার করুন। শরীরে পানি শূন্যতা এড়াতে পর্যাপ্ত পরিমাণে পানি, শরবত, খাবার স্যালাইন এবং তরল খাবার পান করুন। অতি জরুরি প্রয়োজন ব্যতীত ঘরে অবস্থান করুন। অনুরোধ ক্রমে আ স ম মাহবুবুল আলম লিপন, মেয়র, হাজীগঞ্জ পৌরসভা, হাজীগঞ্জ, চাঁদপুর।
শিক্ষামন্ত্রী বলেন, নতুন সিদ্ধান্ত অনুযায়ী আটাশে এপ্রিল সব স্কুল কলেজ খুলবে। ফাহমিদা জাহান জুথি, Dakatiyar dak, হাজীগঞ্জ, চাঁদপুর।